রান্দা খিচুড়ি গান্দা হইছে আমনের লেগে বারছায়া। শাড়ি ফিনছি, চুড়ি ফিনছি, চুলডি রাখছি আরসায়া। হাইঞ্জরুক তো আইবেন কুসুই মাঝ রাইত যায় পারুইয়া। কপাটো ফিট লাগাইয়া তইয়া রইছি আমি কারুইয়া। কুম্বালা উতি কারাইয়া আমি মশার কামড় খাইতাছি, জানলা দিও কি মাইরে খালি ফতের কি চাইতাছি। আরো বেশি দেরি হরুন চালাই আইবেন কইয়া। কাম কাইজ ব্যাগটা শেষ কইরে বারছায়া তাহি বইয়া। আপনার এইটা মিছা কথায় আর কোনোদিনও বলতাম না। আইজ বাইত আয়া লোহান ঘরের কফাডই খুলতাম না। বারছায়া মানে হচ্ছে অপেক্ষায়। কবিতাটি লিখেছেন মোহাম্মদ সোহরাব হোসেন। কবিতাটি কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় লেখা। ধন্যবাদ।